পাকিস্তানে ভারতের বিমান হামলার পর নয়াদিল্লির পক্ষে গণমাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন দুই নারী অফিসার। তাদের মধ্যে একজন কর্নেল সোফিয়া কুরাইশি, যিনি এখন ভারতে আলোচনার শীর্ষে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির প্রাথমিক বিবৃতির পর হামলার কৌশল ও পরিকল্পনার বিশদ ব্যাখ্যা করেন সোফিয়া এবং উইং কমান্ডার ভূমিকা সিং। তাদের এই সাহসী উপস্থাপনা মুহূর্তেই দেশজুড়ে মানুষের কৌতূহল জাগিয়েছে। উনিশশো নিরানব্বই সালে ভারতীয় সেনাবাহিনীর সিগন্যাল কর্পসে যোগ দিয়ে সোফিয়া কুরাইশি শুরু করেন তার অসাধারণ যাত্রা। উনিশশো চুয়াত্তর সালে গুজরাটের ভদোদরার এক সামরিক পরিবারে জন্ম নেয়া সোফিয়া জৈব রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন উনিশশো সাতানব্বই সালে। তার দাদাও ছিলেন সেনাবাহিনীর একজন সদস্য, যা তাকে এই পথে এগিয়ে যেতে উৎসাহিত করে। দু হাজার ষোলো সালে তিনি বহুজাতিক সামরিক মহড়া ফোর্স আঠারোয় নেতৃত্ব দিয়ে ইতিহাস সৃষ্টি করেন। আঠারোটি দেশের মধ্যে তিনিই ছিলেন একমাত্র নারী কমান্ডার। সোফিয়ার অবদান শুধু সামরিক কৌশলেই সীমাবদ্ধ নয়। দু সালে ভারতীয় সংসদে হামলার পর পাঞ্জাব সীমান্তে অপারেশন পরিচালনায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার নেতৃত্ব ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা তাকে সেনাবাহিনীতে এক অনন্য স্থান এনে দেয়। এছাড়া আন্তর্জাতিক মঞ্চে তিনি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশ নিয়ে কঙ্গোতে দু হাজার ছয় সাল থেকে ছয় বছর দায়িত্ব পালন করেন। কর্নেল সোফিয়া কুরাইশি কেবল একজন সামরিক অফিসার নন, তিনি নারী শক্তির এক জ্বলন্ত উদাহরণ। তার ক্যারিয়ারে একের পর এক মাইল ফলক অর্জন ভারতের নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা। পাকিস্তানে হামলার ব্রিফিংয়ে তার শান্ত, স্পষ্ট ও আত্মবিশ্বাসী উপস্থাপনা তাকে জনগণের কাছে আরও কাছাকাছি নিয়ে এসেছে। সোফিয়া এবং ব্যোমিকা সিংয়ের মতো নারী অফিসারদের গণমাধ্যমের সামনে উপস্থিতি ভারতের সামরিক কৌশলের এক নতুন মাত্রা তুলে ধরে। তাদের বিশদ ব্যাখ্যা ও পেশাদারিত্ব বিশ্বের কাছে ভারতের শক্তি ও প্রস্তুতির বার্তা পৌঁছে দিয়েছে। সোফিয়ার এই ভূমিকা কেবল হামলার তথ্য প্রকাশের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি ভারতের সামরিক বাহিনীতে নারী নেতৃত্বের ক্রমবর্ধমান গ্রহণযোগ্যতারও প্রমাণ। কর্নেল সোফিয়া কুরাইশির জীবন গল্প শুধু সামরিক সাফল্যের নয়, এটি নিষ্ঠা, সাহস ও অধ্যবসায়ের গল্প। গুজরাটের একটি ছোট শহর থেকে উঠে এসে তিনি বিশ্বমঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করছেন। তার এই যাত্রা প্রমাণ করে যে সঠিক লক্ষ্য ও কঠোর পরিশ্রমের মাধ্যমে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব।